আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো ওসিফ ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ কেজি এক গ্রাম, আর আছে মিনিমাম দুইশো গ্রাম, মানে মিনিমাম দুইশো গ্রাম দিলে এটা ভালো হয়। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এর জন্য আপনার এভাবেই দেওয়া আছে। এটা হচ্ছে আপনারও কথা না, আমারও কথা না, এটা হচ্ছে কোম্পানির কথা। এখানে দেখাই আছে ইডি মানে ডিভিশন ওয়ান গ্রাম, আর এম I N মানে মিনিমাম দুইশো গ্রাম দেওয়া উচিত, আর ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ কেজি। এটা হচ্ছে আমি লোড সেল চেঞ্জ করছি। লোড সেল সবাই চেঞ্জ করতে পারে, এর জন্য আমি আর লোড সেল ফিটিংটা দেখাইলাম না, কারণ লোড সেল ফিটিং করাটা আহামরি কোনো বিষয় না। কিন্তু লোড সেল ফিটিং করার পরে এর একটা ক্যালিব্রেশন কোড আছে, এই কোডটা দিয়ে মাপ অ্যাডজাস্টিং করতে হয়। এই কোড অনেকেই জানে না, এর জন্য আমার এই ভিডিওটা করা। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি এখন ক্যালিব্রেশন কোডটা দেখাচ্ছি। এটা ক্যালিব্রেশন কোড হচ্ছে আপনার three six five eight টে। এখানে ক্যাল লেখা আসবে, এখানে ও লেখা আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ওয়ান, এটাকে ওয়ান করতে হবে। ওয়ান করার পরে টিয়ার বাটন চাপ দিতে হবে। টিয়ার বাটন চাপ দেওয়ার পরে আপনার কাছে যদি পাঁচ কেজি থাকে তাহলে পাঁচ কেজি দিবেন, যদি দশ কেজি থাকে তাহলে দশ কেজি দিবেন। আমার কাছে পাঁচ দশ কেজি বাট আছে, আমি এই দশ কেজি বাট দিলাম। আচ্ছা, দশ কেজি বাট দিলাম। দশ কেজি বাট দেওয়ার পরে এখানে টিয়ার বাটন চাপ দেব। তারপর হচ্ছে আমি দশ হাজার লিখবো, যেহেতু দশ কেজি আমি দিছি, আমি এখন দশ হাজার লিখবো। ওয়ান চারটা জিরো, ঠিক আছে। ওয়ান দেওয়ার পর চারটা জিরো, আর এখানে থ্রি আসবে। তারপর হচ্ছে টিয়ার, এখানে ফোর আসবে। তারপর হচ্ছে আপনার যে ক্যাপাসিটি, এই যে এই যে ম্যাক্সিমাম ওই যে পঁয়তাল্লিশ কেজি, তাহলে আপনার কি করতে হবে, পঁয়তাল্লিশ হাজার দিতে হবে, পঁয়তাল্লিশ হাজার, তাহলে আপনার এটা পঁয়তাল্লিশ কেজি হবে। তারপর হচ্ছে টিয়ার বাটন চাপ দিব। তারপর এখানে থ্রি আসবে, থ্রি অর্থাৎ আপনার পয়েন্ট, আপনার দুইশো গ্রামে দুইশো দেখাবে, সেক্ষেত্রে পয়েন্ট থ্রি। এখন এই থ্রি চাপ দেব, দেওয়া আছে, তারপর আমি চাপ দিয়ে দেখাই, থ্রি চাপ দিলাম। তারপর হচ্ছে টিয়ার। তারপর এটা আছে যে আপনার যে ইডি মানে ডিভিশন, ডিভিশন আপনার কত গ্রাম করবেন, এটা দশ গ্রাম করা আছে, এটাকে আমি এক গ্রাম করব। এক গ্রাম করতে হলে আপনাকে ওয়ান চাপ দিতে হবে, তাহলে এটা এক গ্রাম হবে। তারপর হচ্ছে আমি টিয়ার বাটনে চাপ দেব, এই যে দশ কেজি, হ্যাঁ নয় কেজি নয়শো নিরানব্বই, এটা হচ্ছে আপনার common circuit common display. Three six five eight মানে হচ্ছে কমন সার্কিট কমন ডিসপ্লে। এটা একশোর মধ্যে আপনার যারা ডিজিটালে কাজ করে তারা পঁচানব্বই জনই জানে, আর পাঁচজন হয়তো বা কাজ তেমন একটা করে না, এর জন্য তারা জানে না।